এই ভিডিওতে দেখাবো কিভাবে প্রিয় নবীর কবর মোবারক চোর ধরা খেল। সুলতান নুরুদ্দিন জাঙ্কি রাদিয়াল্লাহু আনহু ঘুমিয়েছিলেন। হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসূল সাল্লাহি আলাইহিসসালাম তাঁর কামরায় হাজির। তিনি কোন ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, এরা আমাকে বিরক্ত করছে, এই দুজন থেকে জলদি আমাকে মুক্ত করো। একই স্বপ্ন তিনি পর পর 3 দিন দেখেন। নিশ্চয়ই প্রিয় নবীর রোজা মোবারক কোন কঠিন বিপদের সম্মুখীন হয়েছে। তিনি মদিনাবাসীকে খাবার খাওয়াবার আয়োজন করেন। এতে যদি স্বপ্নের ওই লোক দুটাকে দেখতে পান। প্রায় 11 দিন এই খাবারের আয়োজন চলে, কিন্তু ওই দুই ব্যক্তিকে দেখেননি। এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল, আমার জানামতে দুজন লোক সম্ভবত এখনো বাকি আছে। উনি ওই লোক দুটির বাড়ি গেলেন। নুরুদ্দিন এক পর্যায়ে সঙ্গীদের বললেন, তাদের নামাজের পাটিটা একটু উঠাও দেখি। সঙ্গীরা নির্দেশ পালন করল। নামাজের পাটি বিছানো ছিল একটি চাটাইয়ের উপর। চাটাইটিও সরিয়ে ফেলো। চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর, তাও সরানো হলো। এবার পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গ পথ, তা পৌঁছে গেছে রোজা শরীফের অতি সন্নিকটে। এভাবে নবীজির দেহ চুরি থেকে বাঁচান এবং লোক দুটিকে মৃত্যুদণ্ড দেয়।